আসসালামু আলাইকুম বাগেরহাট জেলার ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? তো চলেন আজকে আমি আপনাদেরকে দেখাবো বাগেরহাট দরগার মাছ বাজারটা। দেখেন চারি সাইডে শুধু মাছ আর মাছ। আপনাদের যে রকমের মাছ লাগবে এইখানে আসলে পেয়ে যাবেন সব আইটেমের মাছ। তো চলেন একে একে প্রত্যেকটি দোকান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কোন দোকানে কি মাছ আছে। তো দেখতে পারতেছেন এইখানে চিংড়ি মাছ আছে, ট্যাংরা মাছ আছে। তো সামনের দোকানে কি কি আছে দেখি চলেন। সামনে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ নেই, ট্যাংরা মাছ আছে, আর আছে তেলাপিয়া মাছ। তো চলেন সামনের দিকে যাই। তো একে একে ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিয়েন। তো এইখানে দেখা যাচ্ছে বড় বড় মাছ, এইখানে একটা গ্লাস কাপ মাছ না কাতলা মাছ কিনে দেখা যাচ্ছে। চলেন সামনের দিকে যাই, সামনের দিকে আর কি দেখা যায়। এখানে পাঙ্গাস আছে, কই আছে, শিং মাছ আছে। চলেন সামনের দিকে এগোতে থাকি, সামনের দিকে আর কি কি দেখানো যায় আপনাদেরকে। তো এইখানে আপনার বাজারটা খুবই সুন্দর একটা বাজার, মাছ বাজারটা খুবই বড়। এই দরগার মাছ বাজারটা খুবই বড় একটি বাজার। তো আপনারা যারা এখনও আসেননি তারা আসতে পারেন, খুবই সুন্দর একটি মাছ বাজার। তো আমাদের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ফেসবুক থেকে যারা যারা দেখতেছেন ফেসবুক আইডিটাকে একটু ফলো করবেন। আর পাশাপাশি ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরও এরকমের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলেন সামনের দিকে এগোতে থাকি, দেখি একে একে কি কি আছে, আপনাদেরকে বাজারটাকে ঘুরে ঘুরে দেখাবো। তো প্রচুর লোকের ভিড়, এখন বাজে হচ্ছে রাত 9টা। এইখানে বাজারে আপনার সন্ধ্যার থেকে শুরু, বাজারে সন্ধ্যার থেকে ভিড় বেশি হয়। আর বিকেলবেলার কথা বলা লাগবে না, বিকেল সকাল 10টার থেকে বাজার মেলে আর রাত 10টা পর্যন্ত, 10টা 11টা পর্যন্ত। তো চলেন সামনের দিকে এগোতে থাকি। সামনের দিকে প্রচুর মাছ দেখা যাচ্ছে, যত সামনে যাচ্ছি তত মাছ আরও বেশি দেখা যাচ্ছে। তো চলেন, এইখানে দেখা যাচ্ছে কই মাছ আছে, আর ইটি মাছ আছে, আবা যাবা মাছ টাছ দিয়ে টিয়ে আছে, সামুদ্রিক মাছ সবই পাবেন এইখানে। দেশি বিদেশি সামুদ্রিক সব রকমের মাছ আপনারা পাবেন। পাঙ্গাস, গ্লাস কাপ, রুত সবই আছে এইখানে। চিংড়ি মাছ থেকে শুরু করে সব মাছ পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন খুবই সুন্দর একটি বাজার। এই বাজারটা এখানে বসে হচ্ছে প্রতি শুক্রবার আর মঙ্গলবার। আপনারা যারা যারা এখনো আসেননি তারা চলে আসবেন শুক্রবার এবং মঙ্গলবার, দুই দিনই বাজারটা হয়। তো বন্ধুরা আপনারা যারা যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। দেখেন বন্ধুরা বাজার।